আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হ্যাঁ, আজকে একটা ভিডিও নিয়ে আসছি। ওই যে বলে বাংলাদেশের মানুষরা, ছেলেরাও বলে যে বাংলাদেশ থেকে মেয়েরা বিদেশ সৌদি আরব যাইলে খারাপ হয়ে যা, কিন্তু জানেন আপনারা মেয়েরা সৌদি আরব এসে কি করে? ওরা কাজ করে, এরা কাজ শেষ করে ওরা দুলা কিনো মতনে খাওয়া দাওয়া শেষ করে এরা ঘুমা, ওরা বাহিরে জানা, এরা কোনো একটা ছেলের সাথে কথা কওয়া যায় না। এই দেশে এরম নিয়ম কারণ যে আপনি যেইখানেই চাকরি করবেন সেইখানের ভিতরেই থাকতে হয়, অন্য পুরুষের সাথে কি নিজের ভাই আপন ভাই থাকলেও আপনি এই দেশে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন না, দিব না দেখা করানোর জন্য। এই দেশে অত নিয়মকানুন করে চলতে হয়। আর বাংলাদেশে তো দেখা যায় ওই দোকানে যাইতেছে, ওই গার্মেন্টসে ছেলের সাথে চাকরি করতেছে একসাথে, কিন্তু এই দেশে এটা নাই। আপনি হসপিটালে চাকরি করেন, আল্লাহ কোম্পানিতে চাকরি করেন, বাসা বাড়িতে চাকরি করেন, মহিলারা ওরা অনেক সেফ হয়ে থাকে, অনেক সেফ হয়ে থাকে।
কারণ একটা মহিলা বাসা বাড়িতে চাকরি করলে কতটুকু কষ্ট,
আর ওরা যদি একটা মেয়ে মানুষ চাকরি করে অনেক কষ্ট করে আর আসে ইনকাম করার জন্য, আর ওই মেয়ে মানুষ তো যে কোনো একটা নারীরে যে বলে যে নারীটা ভালো না, কিন্তু একটা নারী শুধু শুধু আসে নাই একটা কাজ করতে, কষ্ট একটা ফ্যামিলি চালাইতেই আসে। একটা অসহায় নারীরাই আসে যে কাজ করিয়া নিজের ফ্যামিলির সুখী রাখার জন্য। আর যে বলে যে মেয়েরা ভালো না, তো কিন্তু যে বলে আসলে এ যে কতটুকু ভালো এই জানে, কিন্তু একটা মেয়ে যে কতটুকু কষ্ট করে সেটা বুঝে না। একটা ছেলে মানুষ যতটুকু কষ্ট করে প্রবাসে, মেয়েরা অতটুকুই কষ্ট করে। আর নিজের ইনকাম, ইনকামের সাথে কোনো লজ্জা শরম নাই। তুমি চুরি না করো, ডাকাতি না করো, তুমি নিজে ইনকাম করো, ইনকাম করে খাও।
কারণ হালাল ইনকাম করিয়া, কারণ একটা নারী প্রবাসী সে একটা বাসা বাড়িতে সকাল থেকে উদ্যা মানে সকাল ছয়টার থেকে দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত কত কষ্ট করে, মানে বলার বাহিরে।
রাইতে দুইটা পর্যন্ত কাজ করতে হয়, আর কাজ করে তারপরে যদি মানুষের মুখ দিয়ে এইসব কথা শোনা লাগে, যে আসলে একটা নারী মানুষ কি বলবো আর বলার কিছু নাই, কি কষ্ট যে করতে হয় একটা নারী জানে, যে কাজ করে সেই জানে যে একটা ফ্যামিলি চালাইতে কি কষ্ট হয় সেই জানে। আর যে প্রবাসে আসলেই টাকা পালাইয়া দিছে, আর মনে করে যে বাংলাদেশে যেভাবে চলাফেরা করে সৌদি আরব যায় মনে এভাবে চলাফেরা করে, এটা শুনতে এই দেশে হয় না, অনেক সেফ হয়ে থাকে। এই দেশের পুরুষরা একটা মহিলা দেখলে দরজা টোকা দিব যে তোমরা সরে যাও আমরা আসতেছি, এইভাবে সেফটি হয়ে থাকে।
কারণ নারী যারা আসে সৌদি আরবে তাদেরকে কতভাবে হেনস্থ করা হয়, গালিগালাজ করা হয়, খাদ্দামা বলে তাদেরকে মানে অনেক নানান ধরনের ভাষা দিয়ে তাদেরকে ছোট করা হয়, খাটো করা হয়।
ছোট করো,
এরা যে কতটুক দেশের জন্য কষ্ট করতেছে, এরা যে কতটুক ফ্যামিলির জন্য আত্মত্যাগ দিতেছে, এই একটা নারী প্রবাসী জানে, কারণ সে কত কষ্ট করে তার সন্তান রেখে আছে, বাপ মা আছে।
এই কত কোটি নারী প্রবাসে থাকে, কত কোটি কোটি নারী আছে প্রবাসে থাকতেছে, তাকে ওরাই এই টাকা কামায় বাংলাদেশে অনেক বিভিন্ন দেশে পাঠাইতেছে, দেশ চলতেছে, আমরা দ্বারাতেই দেশটা চলতেছে। আমরা কষ্ট করে এই টাকা পাঠাই, আর দেশের উন্নতি হইতাছে। খালি আমরার উন্নতি হইতেছে না, দেশের উন্নতি হইতেছে, আমরা এই টাকা পাঠাইতেছি। তো সবাই নারীরও সম্মান দিবেন, ভালোভাবে কথা বলবেন। আর কাজের কোনোদিন ছোট মনে করবেন না। কাজ ছোট কাজ মনে করেন, যে রিক্সা চালা সেটাও কাজ, যে এক বাসা বাড়িতে কাজ করে সেটাও কাজ, যে বড় কোম্পানিতে চাকরি করে সেটাও কাজ। যার যতটুকু যোগ্য সে সেটাই কাজ করে।
কারণ একটা নারী সৌদি আরব আইসা, কারণ সে ঘরবন্দি হয়ে থাকে, সে চাইলে ঘুরতে পারে না প্রকাশ্যে আমাদের দেশের মতো। কারণ এই দেশের চলাফেরার সিস্টেম হচ্ছে পর্দা। কারণ সে চাইলেই পর্দা ছাড়া ঘুরতে পারবে না, কারণ সে যে কেউ সাথে কথা বলতে পারবে না।
পর্দা করতে
সে দুজি কারোর সঙ্গে কথা বলে তাকে জবাব দিতে করতে হয় পরিচিত না থাকলে। কারণ সৌদি আরবের নিয়ম কারণ কঠিন। আর আপনারা যেভাবে পারেন, কারণ কিছু প্রবাসী ভাইও আছে দেখি যেভাবে পারে এভাবেই মানে গালাগালি অশৃঙ্খল কথাবার্তা বলে।
নারীর অসম্মান করে, নারীর সম্মান দিবেন,
সম্মান দেন, আজকে আপনি সম্মান দিবেন, আল্লাহ সম্মান আপনাকে দিবে। কারণ এই নারী বাধ্য হইয়া দেশের থেকে তার ফ্যামিলির কষ্টের চাহিদা মিটাইতে আজকে এই প্রবাসে সে খারাপ কাজ করতে আসে নাই, তার নিজের কষ্টের উপার্জিত হালাল টাকা দিয়া তার ফ্যামিলি চালাইতে আসছে।
নিজে কষ্ট করে কাজ করে, কষ্ট করে কাজ করি। আর কাজ করলে মানুষের এভাবে ছোট করাটা ঠিক না যে এত কাঁদতে মা, এ হইলো এই রিক্সা চালা, এত বাসা বাড়িতে কাজ করে, এটা ভালো না। এটা মানুষের কোনোদিন ছোট করবেন না। কাজ করাই যে কোনো কাজ, কাজের কোনোদিন ছোট করবেন না। কাজ কাজের সম্মান দিবেন। সব কাজই কাজ, সব কাজই হইছে কাজ। নিজে ইনকাম করে খাইবেন, নিজের রক্ত পানি করে কষ্ট করে খাওয়ার চেষ্টা করবেন। আর কে দিব কাকেও আশা বসে থাকবেন না। যতদিন আল্লাহ জীবিত রাখবো ততদিন নিজের ইনকামে নিজে কষ্ট করে হালাল টাকা কামায়া খাওয়ার চেষ্টা করবেন।
কারণ আমার নারী প্রবাসী বোনেরা কতটুকু কষ্ট করে আত্মত্যাগ দিচ্ছে এই প্রবাসে, তারা চাইলেই কোনো কিছু করতে পারতেছে না। কারণ তাদের চাইলে একটা কিছু ভালো খাইতে পারছে না, পড়তে পারতেছে না। তাদের কষ্ট কিভাবে চেপে রাখে এটা প্রবাসী নারী জানে। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই সকলে ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।